Panvision T V presents.
Abu Sayeed শহীদ হওয়ার পর আমাদের কাছে মানুষ আসছে, অনেক শুভাকাঙ্ক্ষী মানুষ আমাদের কাছে আসছে, আমাদেরকে সান্ত্বনা দিয়েছে, গেছে, বলছে যে আপনার এক ভাই গেছে, আমরা শত শত ভাই আছি। আসলেই তো তারা তো বলে যে আমরা আছি, আমাদের পাশে তারা দাঁড়াইছে, কিন্তু আসলে কি আমি ওই ভাইকে, আমার ছোট ভাইকে আমি আর ফেরত পাবো? পাবো না। এখন একটা আবু সাঈদের যে মৃত্যু, তাতে মানুষ ওর জন্য হাজার হাজার মানুষ ওর জন্য লক্ষ লক্ষ মানুষ দোয়া করে অন্তর থেকে। মানুষ তো সবাই আমরা মারা যাব। আসলে যদি নিজের জীবনের বিনিময়ে একটা জাতিকে মুক্ত করে দিতে পারি, দেওয়া যায়, এটা একটা জীবনের একটা পরম একটা পাওয়া একটা। জুলাই বিপ্লবের আইকনিক শহীদ আবু সাঈদ, আমরা পরিবারের পক্ষ থেকে যেরকম প্রত্যাশা করছিলাম যে আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা বিচার পাবো, তদন্ত করতেই এক বছর চলে গেল, প্রায় এক বছর শেষ হয়ে গেছে, ফাইনাল চার্জশিট দাখিল করা হয়েছে। আমাদের প্রত্যাশা মাত্র চারজন আসামি গ্রেপ্তার আছে। আমরা চাই বাকি যারা অন্যান্য আসামি যারা বাহিরে আছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে যথাযথ বিচারের মুখোমুখি করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো জুন মাস থেকে শুরু হয়েছিল। প্রথম থেকে আমি ফেসবুকে দেখি, দেখার পর যখন এই আন্দোলনটা জোরালো হইল তেরো চোদ্দ তারিখের দিকে, তখন আমি তখন মনে করলাম যে না, এখন তো এটা একটা সংঘাতের দিকে গেছে, এর একটু খোঁজ খবর নেওয়া দরকার। ফেসবুকে দেখি মানুষের আমি জানাই যে আবু সাঈদ এরকম আন্দোলন করতেছে। আমি তো ভাবছি এটা তো একটা যৌক্তিক আন্দোলন, সারা দেশের শিক্ষার্থীরা এখানে নামে পড়ছে, এখানে তো আমার বাধা দেওয়ার বা নিষেধ করার কোনো কিছু নাই। আমি একটা কথা বলছিলাম, সাবধানে থাকার কথা বলছিলাম, ফোন করে ফেসবুকে এস এম এস করছিলাম মেসেঞ্জারে, আমাকে রিপ্লাই দিয়েছিল যে don't worry. আমি এই নিশ্চিন্তেই ছিলাম। আমার এক চাচাতো ভাই রুহুল আমিন ভাই ওর সাথে একসাথে ছিল, ওনার কাছে ফোন দিয়ে বলছিলাম যে ভাই একটু ওরে দেখে রেখেন। তো এইরকম যখন ষোলোই জুলাই ও শহীদ হওয়ার ঘটনা, আমার বড় ভাই রমজান ভাই ফোন দিচ্ছে আমাকে, আবু সাঈদের নাকি গুলি লাগছে। আমার মানে বিশ্বাস হচ্ছে না, গুলি লাগছে মানে ছাত্রদেরকে আবার কে গুলি করবে? তো পরে আবার রুহুল ভাইরে বলছিলাম যে দেখে রাখার কথা, তো রুহুল ভাইয়ের কাছে ফোন দিলাম ভাই আবু সাঈদের কি হয়েছে? উনি আমাকে একটা কথা বলল যে ভাই তোমাকে দেওয়া কথা আমি রাখতে পারি নাই, আবু সাঈদ আর আমাদের মাঝে নাই। তখন আমি টাঙ্গাইল থাকতাম, ওখানে একটা কর্মরত ছিলাম ওখানে একটা ফ্যাক্টরিতে। শোনার সাথে সাথে মনে হয় আমার মাথার উপর আকাশ ভেঙে পড়লো। ওখানে আমি পড়ে গেলাম। পড়ে যাওয়ার পর আমার সহকর্মীরা এসে আমাকে ধরলো, কি হয়েছে? যে বললাম যে এরকম আমার ভাই এরকম মারা গেছে, এরকম ঘটনা। তখন সাথে সাথে ওরা আমাকে বের করলো, বের করে দিয়ে সহযোগিতা করলো। বাসায় আসলাম। বাসায় এসে প্রয়োজনীয় কাগজ জিনিসপত্র নিয়ে দ্রুত রওনা দিই। রাত দশটার সময় আসি বাড়িতে। এসে বাড়িতে আসি দেখি যে একটা করুণ পরিণতি, সবার মধ্যে আহাজারি। মানে আমি আসতে আসতে রাস্তার মধ্যে আসতে আসতে আমার চোখের পানি শুকিয়ে গেছে। আমার একটা ছোট মেয়ে আছে, ওকেও প্রথম কোলে তুলে দিছি। আমার ওই মেয়েকে আমি কোলে নিয়ে বললাম যে তোমার শাশুড়ি বাবা নেই, তোমাকে আর মা বলে ডাকবে না।